অন্তঃদহন। আকাশ সন্ধ্যার দিকে চেয়ে বলে, তোমার জুতো ঠিক আছে? সন্ধ্যা হাসি আটকে মাথা নেড়ে সম্মতি জানায়। আকাশ বলে, গাড়িতে গিয়ে বসো, যাও। সন্ধ্যা মাথা নিচু করে শোরুম থেকে বেরিয়ে যায়। আকাশ বিল মিটিয়ে অরুণের কাঁধে হাত রেখে শোরুম থেকে বেরিয়ে যেতে যেতে বলে, তোর গার্লফ্রেন্ডদের কী অবস্থা? অরুণ অসহায় মুখ করে বলে, সব ভেঙে গিয়েছে, কিভাবে যে কি হলো কিছুই বুঝলাম না ইয়ার। সবাই একসাথে আমার সাথে দেখা করতে চলে এসেছিল, এরপর নিজেরাই চুলোচুলি করছিল, আমি ভেগে এসেছি। খুব বোরিং টাইম যাচ্ছে আমার। আকাশ মনে মনে হাসল, পেছনে কাঠি তো সেই নেড়েছিল। বাইরে বেরিয়ে আশেপাশে তাকিয়ে কিছু খুঁজল। শোরুমের ভেতরে যাওয়ার সময় চোখে পড়েছিল কাঙ্ক্ষিত মানুষদের দেখতে পেয়ে অরুণকে নিয়ে সেদিকে যেতে যেতে সিরিয়াস কণ্ঠে বলে, তোকে কয়েকটা গার্লফ্রেন্ড খুঁজে দিচ্ছি, টাকা খরচ করতে হবে বেশি, এটাই পারবি না? অরুণ চোখ ছোট ছোট করে তাকায়, এই আকাশ এত ভালো হলো কবে থেকে? ভাবনা রেখে বলে, সত্যি বলছিস? আকাশ স্বাভাবিক গলায় বলে, অফকোর্স। বলতে বলতে কয়েকজনের সামনে গিয়ে দাঁড়ায়। অরুণ ভুরু কুঁচকে চেয়ে আছে। আকাশ তাদের সামনে দাঁড়ানো চারটে হিজড়ার উদ্দেশ্যে বলে, আমার বন্ধু আপনাদের গার্লফ্রেন্ড বানাতে চায়, আপনাদের সবাইকে ওর পছন্দ হয়েছে। আকাশের কথাগুলো শুনে অরুণ চোখ বড় বড় করে তাকায়, এই বেয়াদব, এই পেটে তাহলে এই ছিল? সামনে দাঁড়ানো হিজড়াগুলো অরুণের দিকে তাকালে দেখল বিদেশি ছেলে। তারা আকাশকে তারা পাওয়ার মতো রিয়াকশন দেয়। সবাই একসাথে তালি দিতে দিতে বলে, তাই বাবু? অরুণ চোখ মুখ কুঁচকে বলে, ছি, কি জঘন্য লাগছে বাবু শব্দটা। আকাশ অরুণের কাঁধ থেকে হাত নামিয়ে গম্ভীর গলায় বলে, বিদেশি ছেলে, কোটি টাকার মালিক, আপনাদের সব ডিমান্ড ও পূরণ করবে। আকাশের কথা শুনে অরুণ কটমট দৃষ্টিতে তাকায়। উল্টো ঘুরে যেতে নিলে হিজড়াগুলো এসে অরুণকে টেনে ধরে। অরুণ কাঁদো কাঁদো মুখ করে বলে, এই আমাকে ছাড়, ছাড় বলছি। হিজড়াগুলো অরুণকে টেনে নিয়ে তাদের মাঝে নিয়ে যায়। অরুণ অসহায় কণ্ঠে বলে, শালা আকাশ বাঁচা, আমার ইজ্জত নিয়ে নিবে এরা। আকাশ মনে মনে হেসে উপর থেকে স্বাভাবিক গলায় বলে, আরে না, ওরা ভালো, তুই শুধু টাকা ফেলাবি, আমি গেলাম, বাই। কথাটা বলে উল্টো ঘুরে তার গাড়ির দিকে এগিয়ে যায় আকাশ। ওদিকে হিজড়ারা চারজন অরুণকে মাঝ বরাবর দাঁড় করিয়ে গোল হয়ে নাচতে শুরু করেছে। একটু পর পর তাদের কাপড় পুরো উঁচু করে তুলছে। অরুণ চোখ বড় বড় করে দু হাতে চোখ ঢেকে চেঁচিয়ে বলে, ইয়া আল্লাহ, আমাকে বাঁচাও, আমার চোখ নষ্ট হয়ে গেল রে।
আকাশ তার গাড়ির পাশে দাঁড়িয়ে একবার পিছু ফিরলে হিজড়াদের এমন কাপড় তুলে ফেলা দেখে তার চোখ বড় বড় হয়ে যায়, বিড়বিড় করে আস্তাক ফেরুল্লাহ বলেই এক প্রকার দৌড়ে গিয়ে গাড়ির ড্রাইভিং সিটে বসে পড়ে। সন্ধ্যা ঝাঁকি দিয়ে ওঠে। আকাশ সিটে বসে মাথায় এলিয়ে মুখ চেপে হাসছে। সন্ধ্যা অবাক হয়ে চেয়ে আছে, এই লোক হাসতে জানে তার মানে? হঠাৎ আকাশের সন্ধ্যার কথা মনে পড়লে নিজেকে সামলে নিয়ে পিছু ফিরে তাকায়। সন্ধ্যার দৃষ্টি দেখে কেমন অপ্রস্তুত হয়ে পড়ে। গলা ঝেড়ে বলে, আমাকে তোমার ড্রাইভার বানানোর শখ জেগেছে? সন্ধ্যা বোকা চোখে তাকায়। অরুণকে দেখে সে পিছনে বসেছে, ওই লোকটা কোথায়? আকাশ সন্ধ্যাকে এখনো বসে থাকতে দেখে বিরক্ত হয়ে বলে, তাড়াতাড়ি সামনে আসো, নয়তো নেমে যাও গাড়ি থেকে। সন্ধ্যা থমথমে মুখে নামে গাড়ি থেকে। আকাশ গাড়ির দরজা খুলে এক পা ভেতরে রেখে আরেক পা বাইরে রেখে বা হাত গাড়ির ছাদে রেখে পেছনে তাকায়। মূলত অরুণের অবস্থা দেখতে চাইছে সে। সন্ধ্যা গাড়ির অপর পাশে দাঁড়িয়ে গাড়ির দরজা খুলে বসতে গিয়েও আকাশের দৃষ্টি অনুসরণ করে পিছনে তাকালে তার চোখে মুখে বিস্ময় ভর করে। কতগুলো হিজড়া অরুণকে ঘিরে আছে আর গোল হয়ে কিভাবে কাপড় উঁচু করছে। সন্ধ্যার চোখ মুখ কুঁচকে নেয়। আকাশ সন্ধ্যাকে ওদিকে তাকিয়ে থাকতে দেখে দ্রুত গাড়ির ভিতরে বসে সন্ধ্যার হাত টেনে ঠাস করে সন্ধ্যাকে সিটে বসিয়ে দেয়। রেগে বলে, তুমি তো আসলেই বেয়াদব। ওরা থার্ড জেন্ডার বলে কি ওদের লজ্জা নেই? তুমি ওদের সব ইজ্জত মেরে দিলে। সন্ধ্যা চোখ বড় বড় করে তাকায়। অরুণের কথা মনে পড়লে ইশারায় বোঝায়, আপনার বন্ধু বিপদে পড়েছে, তাকে বাঁচান। আকাশ বিরক্ত হলো। সন্ধ্যার দিকে এগিয়ে গিয়ে গাড়ির দরজা ঠাস করে লাগায়। এরপর গাড়ি স্টার্ট দিয়ে বিরক্তির কণ্ঠে বলে, বেশি দরদি হলে তোমাকে ওদের হাতে তুলে দিয়ে আসবো, ইডিয়েট। এরপর তোমার কাছে টাকা না পেয়ে তোমার জামা কাপড় খুলে নিতে পারে। অরুণকে বাঁচাতে যেতে চাও? সন্ধ্যা কপালে ভাঁজ ফেলে আকাশের দিকে চেয়ে আছে। আকাশ একবার সন্ধ্যার দিকে তাকায়, এরপর গাড়ির স্টিয়ারিং ঘোরাতে ঘোরাতে বলে, মনে হচ্ছে তুমি ওদের জামা কাপড় দিতে চাইছো। ওকে ফাইন, উইদাউট ড্রেসে মেয়েদের খারাপ লাগে না। সন্ধ্যা রেগে তাকায় আকাশের দিকে। কি পরিমাণ বেয়াদব হলে এসব কথা বলে, দেখ কি বজ্জাত লোক। আকাশ সন্ধ্যার দৃষ্টি দেখে রেগে বলে, আবার বেয়াদবি? কথাটা বলে হঠাৎ গাড়ি ঘুরিয়ে নেয়। সন্ধ্যা পড়তে পড়তে বেঁচে যায়। অবাক হয়, এই লোক সত্যি সত্যি তাকে ওদের কাছে রেখে আসবে নাকি? মেয়েটি ঢোক গিলল, কিন্তু না, আকাশ অন্য একটি পথ দিয়ে এসেছে দেখে সন্ধ্যা স্বস্তির নিঃশ্বাস ফেলল। আকাশ একটু হাসল। আকাশ মেন গেটের সামনে দাঁড়িয়ে কলিং বেল চাপলে আনিকা দরজা খুলে দেয়। আকাশ ভুরু কুঁচকে বলে, তুই এখানে কি করছিস? আনিকা একবার সন্ধ্যার দিকে তাকায়, আরেকবার আকাশের দিকে, এরপর হেসে বলে, লং ড্রাইভে কেমন হলো?
আকাশ বিরক্ত হয়ে আনিকাকে পাশ কাটিয়ে ভেতরে চলে যায়। আনিকা সন্ধ্যাকে গালে হাত দিয়ে হেসে বলে, কেমন আছো? সন্ধ্যা মাথা নেড়ে বোঝায়, ভালো। আনিকা সন্ধ্যাকে টেনে ভেতরে নিয়ে যায়। আসমানি নেওয়ারের উদ্দেশ্যে বলে, আন্টি আজকে সবাই চলো না, মানুষ বিয়ের কতদিন আগে যায়, তোমাদের আগের দিন যেতে বলছি তাও যাচ্ছ না। আসমানি নেওয়ান মৃদু হেসে বলে, কালকে সকাল সকাল যামো মা, তুমি খাইয়া যাও। আনিকা মন খারাপ করে মাথা নেড়ে সম্মতি দেয়। আসমানি নেওয়ান রান্নাঘরের দিকে যায় রান্না বসাতে। আনিকা সন্ধ্যার হাত ধরে বলে, এসো সন্ধ্যা, তোমাকে সাজানো শেখাই, কালকে কিন্তু অনেক সেজে যাবে বুঝেছ? সন্ধ্যা বিব্রত বোধ করলো। আনিকা আকাশের দিকে তাকিয়ে বলে, এই আকাশ, আমাকে বাড়িতে রেখে আসিস। আকাশ দোতলা থেকে একবার নিচে তাকিয়ে বলে, তোর পা নেই? আনিকা হেসে বলে, না, তোর কোলে উঠে যাব। এরপর সন্ধ্যার দিকে তাকিয়ে বলে, তোমার স্বামীর কোলে অনেক আরাম বুঝলে। সন্ধ্যা অস্বস্তিতে পড়ে যায়। আকাশ রেকর্ডার চালু করে, যেখানে আনিকার বলা মাত্র রেকর্ড কথাটার অনবরত রেকর্ড হয়ে বাজছে। আকাশ রেকর্ডটি আনিকার স্বামীর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে আনিকার দিকে বাঁকা হেসে ভয়েসে বলে, রাব্বি ভয়েসটি খুব ইম্পর্টেন্ট, দ্রুত শোনো। আনিকার চোখ বড় বড় করে তাকায়, মাথায় হাত দিয়ে বলে, আরে আরে আমার সংসারে আগুন জ্বালাস কেন? তোর বউকে উঠতে বসতে লাথি দিবে দেখিস, চলবে ইনশাআল্লাহ।